দর্শক বন্ধুরা, সততা টাইলস কোম্পানি কিন্তু আরো একটি গোডাউন আমরা চলে আসছি। এই গোডাউনে কিন্তু সব ইনটেক টাইলস পাবেন। এই দেখেন, দেখছেন সব ইনটেক ইনটেক, পুরো কার্টুন কার্টুন করা। ও ভাই, আপনি আগে তো ভিতরে ভাই কি কি আছে আজকে কন না?
জি জি, আমাদের কাছে তো 8 8 20 8 12 আছে, 16 16 আছে, সব ফ্রেশ ইনটেক ইনটেক কার্টুন।
সব এরকম ফ্রেশ কার্টুন থাকবে, ইনটেক কার্টুন থাকবে। বাহ, তো চাবে আর নিবে নাকি, দেখে শুনে নিতে পারবে।
এখানে কিন্তু স্টক লট। জি জি জি, দেখে শুনে নিতে পারবে। হিউজ কালেকশন আছে আমাদের কাছে।
দাম কেমন থাকবে? বাজার থেকে কম থাকবে তো?
দাম কিন্তু একদম কম দামে, একদম পানির দামে টাইলস দিয়ে দিতেছি কিন্তু আমরা।
ভাই রে ভাই, বলে কি, 8 12 20 টাকা পিস।
8 12 মাত্র 20 টাকা করে দিতেছি স্টক লটের গুলো, 20 টাকা পিস মাত্র।
আচ্ছা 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 আচ্ছা,
হিউজ কালেকশন আছে আমাদের কাছে, নিতে পারবে, আসলে কাস্টমার ফেরত যাবে না।
হিউজ কালেকশন আছে। আচ্ছা,
এই যে দেখেন 24 48 মালের, জি জি, বি গ্রেড, এটা কিন্তু মাত্র 120 টাকা পার স্কোয়ার ফিটে দিতে পারবো।
24 48, 24 48 আছে। ওয়াও, বি গ্রেড 120 টাকা দিয়ে দিচ্ছেন।
জি জি, হিউজ কালেকশন আছে কিন্তু আমাদের।
আচ্ছা আচ্ছা, ওয়াও,
দেখেন দর্শকরে দেখান, আপনি দর্শকরে ভালো করে দেখান যে টাইলসের জগতে এসে পড়ছে।
ভালো তো ভাই, অনেক টাইলস, অনেক টাইলস, অনেক, মানে পুরা গোডাউনটা দেখেন দর্শক বন্ধুরা, কত বড় গোডাউন।
জি,
এত বড় গোডাউন থেকে আপনারা সরাসরি বসে দেখে শুনে পছন্দ করে কার্টুন নিজের সামনে গাড়িতে লোড করে নিতে পারবেন নাকি?
এই যে শোরুমে দেখাইছিলাম আপনার, এই যে এই মালটা আমাদের কিন্তু হিউজ কালেকশন আছে, হিউজ।
না তো ভাই, এটা তো সুন্দর। ও যে শোরুমে দেখাইছিলেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি জি, হিউজ কালেকশন আছে এটা আমাদের।
আসসালামু আলাইকুম গাইস, আর কি বলবো, দেখেন কি লাগবে শুধু নিবেন, দেখবেন আর নিবেন। ভাই ঠিকানা বলেন, ঠিকানা বলেন।
জি, দেখবেন আর দেখেন, আমাদের এখানে আসতে হলে সাভার আসলে ইউনিক বাস স্ট্যান্ডে এসে সততা টাইলস কোম্পানি বললে দেখাই দিবে এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে আমরা রিসিভ করব।